নিয়োগ দুর্নীতি মামলায় এবার কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহের বিরুদ্ধে চার্জশিট ইডির। মন্ত্রী চন্দ্রনাথ সিংহের দুটি ব্যাংক অ্যাকাউন্টে দেড় কোটি টাকা জমা, খবর ইডি সূত্রে। আর এই টাকা জমা পড়েছিল দু হাজার ষোলো থেকে দু হাজার একুশের মধ্যে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রকাশ, এই চার্জশিটে মন্ত্রীর বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ আনা হয়েছে?
দেখো অনুসূয়া, তুমি জানো যে প্রথম থেকেই যে অভিযোগ ইডি তরফে আনা হচ্ছিল যে চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে যে চল্লিশ লক্ষ টাকা তারা বাজেয়াপ্ত করেছিলেন তার কোনো হিসেব তিনি দিতে পারেননি। এবং চার্জশিটে গত বুধবার সন্ধ্যেবেলা যে চার্জশিট জমা পড়েছে সেই চার্জশিটে আরেকটি চাঞ্চল্যকর তথ্য ইডি তরফে পেশ করা হয়েছে। ইডি তরফে এই চার্জশিটে অভিযোগ আনা হচ্ছে এবং তারা দাবি করছেন যে চন্দ্রনাথ সিনহার দুটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বোলপুরে, তার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট, এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট যখন ব্যাংক থেকে নেওয়া হয় এবং সেটা যখন খতিয়ে দেখা হয় সেখানে দেখা যাচ্ছে যেটা ইডি তরফে চার্জশিটে দাবি করা হচ্ছে যে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ সাল এই পাঁচ বছরের মধ্যে চন্দ্রনাথ সিনহার এই দুটি ব্যাংক অ্যাকাউন্টে দেড় কোটি টাকা, প্রায় দেড় কোটি টাকা নগদ জমা পড়েছে, ক্যাশ ডিপোজিট হয়েছে। এবং এই তথ্য সামনে রেখে ইডির তরফে দাবি করা হচ্ছে যখন মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করা হয় তিনি কিন্তু কোনো সঠিক তথ্য দিতে পারেননি, টাকা কোথায় থেকে আসলে আসলো সেটা সোর্স তিনি জানাতে পারেননি। কেন এই টাকা ইডি আধিকারিকরা মনে করছেন যে চাকরি বিক্রি করে যে টাকা এসেছিল সেই টাকা, ইডি তরফে দাবি করা হচ্ছে যে ঠিক সেই সময় কিন্তু চন্দ্রনাথ সিনহার নামে কুন্তল ঘোষের যে ডায়েরি রয়েছে সেই ডায়েরিতে তার নাম দেখা রয়েছে, টাকার হিসেব দেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রকাশ, হুম হুম
সব মিলিয়ে একাধিক তথ্য পেশ করা হয়েছে।
একেবারে একাধিক অভিযোগ রয়েছে এই চার্জশিটে। আমরা অবশ্যই এই খবরে নজর রাখবো। এই মুহূর্তে সরাসরি নজর রাখবো পুলিশের সাংবাদিক বৈঠকে।
যে অন্যান্য আমাদের বর্ডারিং ইউনিটস আছে, Chandannagar police, Howrah rural, Barrackpore police commissionerate, সবার সাহায্য নিয়ে আমরা এটা ভালো করে ট্রাফিক চালাচ্ছিলাম। বাট ইদানিং যেটা দেখা যাচ্ছে, সাঁতরাগাছি ব্রিজের বোথ সাইডে, জানা গেট আর সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের কাছে কাজের এখন কোয়ান্টামটা বেড়েছে অনেকটা। আমাদের যে রোড উইডথ ছিল ওটা ট্রাফিকের মধ্যে যেটা আগে ব্যবহার হতো, গাড়ি চালানোর জন্য যেটা ব্যবহার হতো, ওটা এখন কনস্ট্রাকশন অ্যাক্টিভিটির জন্য চলে গেছে। সেই জন্য রাস্তা ন্যারো হচ্ছে। এখন যেটা প্রবলেম হচ্ছে, অনেকগুলো যে কমার্শিয়াল ভেহিকলস হাওড়ার উপর দিয়ে আইদার টুয়ার্ডস ডানকুনি, হাওড়া রুরাল দিকে যেত অথবা কলকাতার মধ্যে এন্টার করতো, ওই গুডস ভেহিকেলকে নিয়ে আমাদেরকে এখন সমস্যা হচ্ছে। তার জন্য যারা ডেলি কমিউটার্স আছেন, যারা ওখানে ছোট গাড়ি নিয়ে যাতায়াত করেন, বাসের যেটা মুভমেন্ট হয়, সবকটা গাড়ির ভেহিকুলার ট্রাফিকের উপরে একটা প্রেশার দেখা গেছে, কনজেশন দেখা গেছে। তো এটার পরে আমরা একটা ডিসকাশন করেছি। সিপি কলকাতা স্যার, ওনার পুরো যে ট্রাফিকের টিম আছে আর আমাদের অন্যান্য যে ইউনিট আছে, সবাইকে নিয়ে একটা মিটিং করা হয়েছে আর কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে মানুষের যাতায়াতে কোনো তাদেরও সমস্যা না হয়। সামনে পুজো আসছে, ওটাকেও যাতে আমরা ঠিকভাবে স্মুথভাবে ট্রাফিক রাখতে পারি। আর এর ছাড়া যারা বিজনেস করেন, যাদের কমার্শিয়াল অ্যাক্টিভিটিস হয়, কলকাতা পোর্ট ট্রাস্ট আছে, তাদেরও কোনো অ্যাক্টিভিটিস হ্যাম্পার না হয়, সেই জন্য কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তার মধ্যে ফার্স্ট যেটা আমরা ডিসাইড করেছি ওটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে আর দিল্লি রোড ধরে যে গুডস ভেহিকল মাইতিপাড়া হয়ে হাওড়ার উপর দিয়ে কলকাতা সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যেত, ওটা এখন আমরা ডিসাইড করেছি নিবেদিতা সেতু হয়ে টালা ব্রিজ দিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারের কিছু এরিয়ার মধ্যে ঢুকে তারপরে টালা ব্রিজ দিয়ে কলকাতা পোর্ট এলাকায় অথবা অন্যান্য জেলায় যেটা south twenty four Pargana, north twenty four Pargana দিকে যাদের যাওয়ার আছে তারা যাবে। আগে তারা আসতেন কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে হাওড়া উপর দিয়ে সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যেতেন, এখন তারা সকলেই মাইতিপাড়া থেকে নিবেদিতা সেতু হয়ে টালা ব্রিজ হয়ে চলে যাবেন নিজের নিজের জায়গাতে, ডানলপ হয়ে যাবে।
ডেভেলপ হয়ে আছে।
এটা হচ্ছে ফার্স্ট যেটা আমরা মানে সিদ্ধান্ত নিয়েছি। আর সেকেন্ড যেটা আছে ওটা আগে দুপুরের টাইমে কিছু মিডিয়াম আর লাইট গুডস ভেহিকেলকে অ্যালাউ করা হতো কলকাতা সাইড থেকে হাওড়ার উপর দিয়ে, তারা আইদার বম্বে হাইওয়ের দিকে চলে যেতেন অথবা সোজা মাইতিপাড়া দিকে যেতেন। ওই গাড়িগুলোকে এখন দুপুরের টাইমে নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ গাড়ির প্রেশার যেটা আমি ডিসকাস করছিলাম খুব বেড়ে গেছে। তো আমরা প্রাইমারিলি সিদ্ধান্ত নিয়েছি কি ওটাকে আপাতত লাইট আর মিডিয়াম গুডস ভেহিকেলকে বন্ধ রাখা হবে, যেটা দুপুরের টাইমে একটা উইন্ডো দেওয়া হতো। ওটা কিছুদিন আমরা ট্রাফিক চালানোর পরে ফার্দার আবার সিদ্ধান্ত নিতে পারি depending on the traffic situation.